কিছু কিছু আনন্দ থাকে যা জীবন থেকে মুছে ফেলা যায় না বা কখনো ভোলা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো এটা ছিল লাস্ট রমজানের দিন ভিডিও। তো লাস্ট রমজান থেকে কিভাবে ঈদ কাটিয়েছি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো যারা সবসময় ভিডিও দেখেন তারা দেখেছেন আপনাদের ভাইয়া গরুর মাংস এবং কলিজা কিনে ফেলেছিল। তো ঈদের আগের দিন মানে লাস্ট যে রমজানে আর কি, উনতিরিশ রমজানে আমরা গিয়েছিলাম টুকটাক বাজার করার জন্য। তো অনেক বাজার করে হয়েছে ইনশাল্লাহ, তার সাথে মুরগি কেনা হয়েছে। তো এর আগে আসলে পঁচিশ কেজি পোলাও চাল আমাদের আনা হয়েছে, তাই পোলাও চালটা শুধু কেনা হয়নি, আর যে টুকটাক বাজারগুলো লাগতো সেগুলাই কিনেছি, যেহেতু আমরা ঢাকায় ঈদ করব। তো এখানে মুরগি এনেছি আমাদের বাচ্চারা আর কি, হ্যাঁ ব্রয়লার যে সাদা মুরগিটা সেটা রোস্টটা বেশি পছন্দ করে আমার মনে হয়, আমার বাচ্চারা না সব বাচ্চারাই। তো যাই হোক, এখানে আমরা মুরগি নিয়েছি চার পিস করে, সবগুলা মুরগি কেটে এনেছি, আর হাত পা কলিজা সবগুলা আলাদা করে দিয়েছি আর কি। তো আমাদের বাসায় মাথা, তারপর হয়েছে মুরগির পা, কলিজা, এগুলো কেউই খেতে চায় না, রান্না করি মাঝে মাঝে আমি খাই। তো দেখা যায় এই জন্য এগুলো ফ্রিজে সব সময় পড়ে থাকে। তো মাঝে মাঝে আপনাদের ভাইয়াকে বলি যে এগুলো আনার দরকার নেই এই আর কি, তা আমি খাই বলে আসলে মাঝে মাঝে নিয়ে আসে। তো যাই হোক, এখন আমি মুরগিগুলা দেখছিলাম যে ওরা যে টুকরা করে দিয়েছে সবগুলা দিয়েছে কিনা। আর এখানে এই তো কলিজা, মাথা, পা এগুলো আমি সব কিছু সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আর পাগুলা আমি একটু গরম পানিতে দিয়ে তারপর পরিষ্কার করে রেখে দিব আর কি। মুরগি কাটাকাটি শেষ করেছি। তারপর এই তো বিকালে ইফতার ভেজেছিলাম, সেখানেরও একটা ভিডিও ক্লিপ রেখে দিয়েছি। তো আমি লাস্ট রমজানে যে আলু চপগুলো বানিয়েছি এত সুন্দর হয়েছে কি বলবো। তো যদিও এখন রমজান মাস না, তবে অনেক সময় আমরা আলু চপ, বেগুনি এগুলো খেয়ে থাকি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। রমজান চলে গিয়েছে, ঈদ চলে গিয়েছে, তবে আমার ভিডিওতে আজকে দেখতেছেন আলু চপ, বেগুনি, পেঁয়াজি ভাজা আর কি। তো এটা দেখে কিন্তু আমার খেতে ইচ্ছা করছে, আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আমি ইফতারগুলো ভেজে নিচ্ছি। ইফতার আজ আইটেমগুলো ভাজার পর আমার এখানে মানে যে বাজারগুলো এনেছি আর কি সেগুলা গুছিয়ে নিচ্ছি। তো এখানে এই তো কিছু মানে আমাদের বাসায় নুডলসটা বেশি খাওয়া হয়, কোকোকোলা নুডলসটা, তো সেটা একটু বেশি এনেছে। আর বললাম যে যেহেতু এখন একটু চা বিস্কিট খাওয়া হবে, কিছু বিস্কিট আনার জন্য, তো আপনাদের ভাইয়া কিছু বিস্কিট এনেছে। তারপর সুজি এবং গাজর দিয়ে আমি একটা ডেজার্ট তৈরি করি, তার জন্য সুজি আনিয়েছি। ঈদের এই বাজারগুলো যখন গুছাচ্ছিলাম তখন আমার বাবার কথা বেশি মনে পড়ছিল। আমার বাবা তখন ঢাকায় চাকরি করতেন, তো ছোট ছিলাম, মানে এত পরিমাণ সেমাই নিয়ে যেত বনফুলের, তো সেটাই দেখে ভাবছিলাম আর কি। তা আসলে আমরা কিন্তু মানে বাসায় আমি এত সেমাই কিনাই নেই, যেমন দেখেন এখানে অল্প আর কি, যেটা দুই তিনবার, তারপরে এই সেমাই আমাদের তিন চারবার রান্না হয়ে যাবে, এত বেশি তো খাওয়া হয় না। আর যেহেতু সারা রাত দিনে বাসার বাইরে যাওয়া হয়, আর শহরের অলিতে গলিতে দোকান, যখন কেনা লাগে মানে লাগে আর কি, তখনই নিয়ে আসা হয়। তবে নুডলসটা দেখা যায় দুই প্যাকেটও একসাথে রান্না হয়, তার জন্য প্রায় বারোটা নুডলস নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো বাজারগুলো গুছাচ্ছিলাম আর নিজের জীবনের স্মৃতিচারণ মনে পড়ছিল আর কি। তো যাই হোক, আসলে প্রত্যেকটা মেয়ের দেখবেন নিজস্ব যখন সংসার হয় তখন তার বাবার সংসারের কথা মনে হয় বেশি ঘেঁষে ঘেঁষে মনে হয়, যেটা আমার বেলা হয় আর কি, কার কেমন হয় জানি না। আমার অনেক আপুরা হয়তো বাড়িতে আছেন, কেউ তার নিজস্ব গন্তব্যে আছেন, যে যেখানে আছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আর এখানে দুইটা রোস্ট মশলা আনতে বলেছি। আসলে রোস্ট মশলা মানে যখন রোস্টটা রান্না করা হয় সাধারণ মশলার সাথে আমার কিন্তু এই রাঁধুনির রোস্ট মশলাটা দিলে ভালো লাগে। আর এই যে মোহাম্মদ আলীর যে সেমাইটা, এটা আসলে এখানে আমাদের মানে নিজস্ব একটা তারা ডেলি পা কি বলে এটাকে, ডেলি যে ফার্মগুলো থাকে আর কি, ওইখানেও নিজস্ব সেমাই তৈরি করে। তাই আমরা এটা নিয়ে এসেছি, এটা ঘিয়ে ভাজা ভালো একটা সেমাই। আর ইদানিং দেখি আপনাদের ভাইয়া শুধু স্যান্ডেলিনা সাবান আনে আর কি। আর কাপড় ধোয়ার তো সবসময় আমরা হুইল পাউডার মানে রেঞ্জে পাউডার বা সার্ফ এক্সেল ইউজ করি। তো মাঝে মাঝে দুই একটা সাবান রাখি, যেমন অনেক সময় দেখা যায় একটু একটু লাগে আর কি। তেলা পোকার জন্য লাল হিট ইউজ করি। গতকাল রাতে মানে যেদিন এই বাজারটি খুলছিলাম আর কি, এর আগের দিনও একটা এই যে ইমন যে এটা একটা পাউডার জাতীয় ওষুধ চিনি গুঁড়ার মতো, তো সেটাও দেখলাম যে কিছু তেলা পোকা মরে, তো সেটাও আপনাদের ভাইয়াকে বলছি আরেক প্যাকেট নিয়ে আসতে, সেটা ছিটিয়ে রাখবো। আর এই তো অ্যাঙ্কার ডালটা আনা হয়েছে, এটা দিয়ে আমি মুরগির হাত পা কলিজা বা গরুর যে হাড়গুলো আছে সেটা দিয়ে রান্না করি, ভালোই লাগে আমাদের কাছে।
অনেকেই বলে বাজার গুছাতে বিরক্ত লাগে, আমার কাছে বাজার গুছাতে ভালো লাগে, কেননা ঘরটা তখন ভরা ভরা থাকে। তো ওদিনকা আর ভিডিও করা হয়নি, চলে আসলাম ঈদের দিন সকালবেলা। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। মেয়েরা কিন্তু ঘুমাচ্ছিল, দেখেই বুঝতে পারছেন এখন প্রায় ভোর ভোর সাড়ে ছয়টা, সাতটায় জামাত ছিল আর কি। তো বাপ ছেলে যখন পাঞ্জাবি পরছিল আমি বলতেছি ছবি তুলি, তো ওরা বলতেছে চেহারা দেখাবে না, পিছন সাইড নাকি ছবি তুলবে আর কি, দুষ্টামি বাবা ছেলের। তো এই তো বাবা ছেলে আবার আতর মেখে দিচ্ছে, আর বুঝতেই পারছেন একরকম পাঞ্জাবি একরকম জুতা পরে তাদের মাঝে কেমন খুশি কাজ করতেছে। তো আমার ছেলে তো আমাকে সালাম করতেছিল যে আমার সালামি দাও। তো বাপ ছেলেকে বিদায় দিয়ে আমি রান্নার রুমে ঢুকে পড়লাম। আর যখন আমি রান্না করতেছিলাম তখন আমার মেয়েরা ঘুমাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি রোস্ট করব। আমাদের সাথে আমার এক প্রিয় ভাবি পরিবার, আমরা একসাথে ঈদ করব। ভাবিদেরকে বলেছি আমাদের বাসায় চলে আসতে। তো ঈদের দিন এই তো আমি রোস্ট করব। তারপর রান্না করেছিলাম কলিজা ভুনা, যেহেতু আপনারা জানেন না আপনাদের ভাইয়া প্রায় তিন কেজির মতো কলিজা নিয়ে এসেছে। তো বাচ্চারা কলিজাটাই বেশি পছন্দ করে, ভাবিরও বাচ্চা দুইজন ছোটই। তো আমি কলিজাটা ভুনা করব। তারপর এই তো এখানে রোস্ট করছি। তো এখানে রোস্টের মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। কি জানি একটা কাজ করছিলাম, হালকা একটু লেগে গিয়েছে, সেটা দেখে মনটা একটু খারাপ লেগেছে, তবে পুড়ে যায়নি। রান্না কিন্তু একটা আর্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে সেই রান্নার স্বাদ হয় অন্যরকম। তো যাই হোক, সবসময় ওইভাবে দাঁড়িয়ে রান্না করতে পারি না। আর এখানে আমি ডিমের যে কোরমাটা আর কি সেটা করে নিয়েছি অলরেডি, এটা রান্না ডান। রান্না করেছিলাম নুডলস, তারপর চটপটিও রান্না করেছি, সেটা দেখাইনি আপনাদেরকে। আর এই তো দুধের সেমাই রান্না করেছি। তারপর আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে কিন্তু আমি একটা রান্না দিয়ে হ্যাঁ শুধু পলিটা দেওয়া ছিল। তো তারপর আমি আবার ভাবলাম যে পর্দাগুলো যেহেতু সাদাই দেওয়া আছে, সাদা যে ওয়াল কালারটা সেটা আবার বিছিয়ে তারপর যেগুলো ডাইনিংয়ে রাখা সেগুলো রেখে দিয়েছি। ঈদ উপলক্ষে এবার ইচ্ছা ছিল ঘরটাকে সুন্দর করে সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আসলে সময়ের অভাবে সেটা আমি পারিনি। তো যেভাবে আছিল ঘরটা একটু একটু চেঞ্জ করেছি আর কি। তো যাই হোক, অন্য এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মেয়েরা, আমি যখন রান্না প্রায় শেষ টেবিলে গুছিয়ে ফেলেছি, তো তখনই আমার মেয়েরা উঠে দেখেন ড্রেস পরে বসে আছে। আর আমার রান্নার রুমে যে ব্লাইন্ডার করি সেই পয়েন্টটা নষ্ট হয়ে গিয়েছে, ড্রয়িং রুমে এনে আমি ব্লাইন্ডার করেছি। আমার রান্না বাড়ি সব হয়ে গিয়েছে। দেখেন কোরআনের পাখিরা আমাদের বাসায় চলে এসেছে, নিয়াজের ফ্রেন্ড, যেহেতু ওরা পাশের বাসায় থাকে, পাশের বিল্ডিংয়ে। আর এইদিকে আমাদের গেস্টও চলে এসেছে। তো গেস্টরা নাকি বাসায় কিছু খেয়ে এসেছে, ওরা এখন খাবে না, তার জন্য আমার দুই কন্যা টিভি দেখছিল, আমি ওদেরকে এখানেই খাবারটা দিয়ে গিয়েছি আর কি।
তো বিশ্বাস করেন ঢাকা শহরে ঈদ কেমন লাগে, যারা ঢাকা শহরে ঈদ কাটিয়েছেন তারা হয়তো জানেন। আর এই তো দেখেন আমার বাচ্চাদের দুষ্টামি। আমি বারবার বলছিলাম তোমাদের এই দুষ্ট মিষ্টি হাসি কিন্তু আমি ইউটিউবে দিয়ে দিব। তারা এত পরিমাণ দুষ্টামি করছিল, তা আমি কিছু রিয়েল ভয়েস ওদের রেখেছি আপনাদের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। নিয়াজ তো তার ফ্রেন্ডরা এসেছে, ওদের সাথে দৌড়াদৌড়ি করছে। আর আমার দুই মেয়ে দেখলাম রেডি হচ্ছে, ওরা ছাদে যাবে ছবি তুলবে আর কি। আর এদিকে দেখেন নিয়াজ কী করতেছে।
পাখিরা কোথায়? এই যে কোরআনের পাখি, আরেকজন কোরআনের পাখি কোথায়?
আমাদের বাসায় কোরআনের পাখিগুলো হাঁটতেছে,
দৌড়াইতেছে, খেলতেছে।
তো আমি ওদেরকে ভিডিও করছিলাম আর ওরা শুধু দৌড়াচ্ছিল। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলাম। তো এখানে আমি, আমার মেয়েরা আর আমার যে গেস্ট এসেছে আর কি, ভাবি, ভাবির দুই বাচ্চা নিয়ে, তো আমরা সবাই ছাদে আড্ডা আড্ডা দিচ্ছিলাম। তো এই সময় এত ভালো লাগছিল কি বলবেন, একটু ঢঙ্গু ঢাঙ্গু করে কিন্তু ভিডিও করেছি, হয়তো সেই ভিডিওগুলো আমি শর্ট আকারে ছেড়েছি, আপনারা দেখেছেন আর কি। তো ভাবলাম ছাদে যেহেতু এসেছি, ছাদের গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আজকে আমি ঈদের চতুর্থ দিন হ্যাঁ ভিডিওটা আপলোড করতেছি এবং ভয়েস দিচ্ছি। তবে এই এতদিনে চার পাঁচ দিনে আমার গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো তখন আমার গাছের দুন্দুলগুলো অনেক ছোট ছিল। তো ইনশাল্লাহ কালকে ঈদের পঞ্চম দিন আমি গাছের দুন্দুলগুলো কেটে ফেলবো, অবশ্যই ভিডিও করে রাখবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখানে এই গাছগুলো অনেক বড় হয়েছে। তো আপনারা এতদিন দেখেছেন আমার ছাদে টমেটো ছিল, এখন আমি নতুন করে দুন্দুল লাগিয়েছি, তারপর শসা গাছ লাগিয়েছি, আর লাগিয়েছি পুঁই শাক। তো আমার যে আপুরা আমার এই গাছগুলো খুব পছন্দ করেন, দেখতেও ভালোবাসেন, আশা করি তাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি যখন এই গাছটা মেরাদিয়া হাট থেকে কিনেছিলাম, লোকটা বলেছিল যখন দুই হাত গাছ হবে তখনই এটাতে দুন্দুল ধরবে। তো দুই পাতার একটা গাছ উনি পঞ্চাশ টাকা করে চেয়েছিল। তা আমি মনে করলাম এত ছোট গাছ এত দাম কেন, তার জন্য আসলে দুইটা গাছ এনেছি। তো এখন বুঝছি আসলে গাছগুলার ভালো আর কি, আপনারা দেখেই বুঝতে পারছেন ছোট্ট গাছেও দুন্দুল হয়েছে। তো আসলে এটাই, আমরা বিশ্বাস যদি না করতে পারি ভালো কিছু হবে না, অবিশ্বাসের সাথে সাথে মানুষকে বিশ্বাসও করতে হবে। তো যাই হোক, দুন্দুল তো দেখিয়ে দিলাম। আর দেখেন এখানে কত ঢঙ্গু ঢাঙ্গু করে ঈদের জন্য ভিডিও বানাচ্ছিলাম আমি, ভাবি, আমার ছোট মেয়ে। তো বড় মেয়ের মুড জানি কেমন ছিল, সে আর আসেনি। এই ছিল ভিডিও, আল্লাহ হাফিজ।